Look at this dude. <laughs>
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে অনেক দিন পরে একটা ব্লগ নিয়ে আসলাম। তো নতুন একটা জায়গায় কাজে চলে গেছিলাম। তো এটা হচ্ছে একটা আরবির বিল্লা। তো আরবির বিল্লাটা অনেক সুন্দর, আমার কাছে অনেক পুরোনো মডেল, কিন্তু আমার কাছে অনেক ভালো লাগছে। আমি জানি না কার কাছে কীরকম ভালো লাগছে। তো আমি এই বিল্লাতে কাজ করতেছি, ভিতরে অলরেডি কাজ চলতেছে। তো আমি জিপসনের কাজ করতেছি। তো বন্ধু বান্ধবের সাথে আড্ডা দিয়ে কাজ করি, কখনো ভাবি না যে কাজ করতেছি, আমার কাছে কখনো মনে হয় না। তো সবার সাথে আড্ডা, আমি হয়তো বা মিস্ত্রি হইতে পারি আর ওরা হয়তো বা হেল্পার হইতে পারে, কিন্তু মিস্ত্রি হেল্পার আমার কাছে কোনো ভেদাভেদ নাই, সব আমার কাছে সমান। তো এটা কিসের জন্য সমান? যদি একটু সবার সাথে মজা নিয়ে না কাজ করো তাহলে মনের ভিতরে একটা জো থেকে যায়, ঠিক আছে? তো তো আমি চাই সব সময় হাসি মুখে সবার সাথে থাকার জন্য, সবার সাথে হাসি মুখে কাজ করার জন্য। তো ওই যে কাজগুলো দেখতেছেন, এটা হচ্ছে জিপসনের সিলিং হবে। তো এটা বালকেট সিলিং হবে। তো ঠিক আছে, এটা ফোল্ডিংয়ের উপরে কাজ, অনেক এটা অনেক রিস্কের এটা কাজ। তো দেখেন দুটোটা হেল্পার, ঠিক আছে, একটা হচ্ছে আমার মামু আর একটা হচ্ছে ভাই। তো দুটোটা মিললে মানে কাজ করতেছে আর ওরা হাসি ঠাট্টা করতেছে। তো আমি বাইরে বসে কানার পরে একটু আড্ডা দিতেছি। বাইরে একটা দোলনা ছিল, দোলনাতে বসে টপ টপ করে দুলতেছি আর অনেক ভালো লাগতেছে। আর এটা হচ্ছে আমার মামু, তো উনি আসলে হেল্পারই কাজ করে। তো এটা হচ্ছে আমার একটা বন্ধু, ঠিক আছে, ওর সাথে এত মজা করি, কখনো মাইন্ড করে না, ঠিক আছে। আর উপরে একটা ভাই কাজ করতেছে। আর হচ্ছে আমার একটা ছোটো ভাই, ঠিক আছে, অনেক হাসে। তো আমি বললাম এটা হচ্ছে আরবির ভাষা, একটু হাসলে সমস্যা, প্রবলেম হয়ে যাবে। তো আমার মামু তো বুঝেন না। আর একটা জিনিস আমাকে সবাই বলে, বলে তুমি মেশনের কাজ করো আর তোমার বন্ধু হেল্পারের কাজ করে, এটা কি কখনো মেনে নেওয়া যায়? তো আমি চেষ্টা করলাম আজকের পর থেকে আমি চেষ্টা করব যতটুকু আমার সামর্থ্য দিয়ে ওরে কাজ শেখানোর। আমি নিজে সামনে দাঁড়িয়ে ওরে টাইটার এবং সব কিছু কী কী কাম ওগুলা বুঝাইতেছি, বলতেছি তুই কোজ, আমি সামনে আছি, কোনো সমস্যা হইলে আমি দেখব, তারপরে তুই কাজটা শিখ। আর মানুষের কাছে আমি যেন শরম পাই না, ঠিক আছে? তুই তুই কাজ কর, আমি তোর সামনে আছি, আমি সবগুলা দেখায় দেবো। যদি কোনো ভুল হয় আমি তো আছি সামনে, তুই ডরাইস না, তুই কাজ কর। তো একটা জিনিস আমি বলি, যারা এসব মন্তব্য করে, তো মানুষ ছোটো থেকে বড় হয়, ঠিক আছে? আর কেউ কখনো কেউ মারপেট থেকে কাজ শিখে আসে নাই, ঠিক আছে? হয়তো বা কেউ দেখে হয়তো বা কাজ শিখে, ঠিক আছে? কেউ কখনো কেউ মারপেট থেকে কাজ শিখে আসে নাই। তো মানুষকে কখনো ছোটো করে কথা বলতে নেই। আর আমার সাথে যতদিন কাজ করবে ইনশাল্লাহ আমি নিজের সামনে তাকে ওরে কাজটা দেখাবো এবং কাজটা শিখাবো, এটা আমার একটা প্রতীক্ষা। তো আমি যতক্ষণ ধরে ওরে কাজ না শিখাইছি আমার মনে একটা শান্তি পাবো না, ঠিক আছে? তো ওরে বললাম তুই কাজ কর, আমি তোর সামনে আছি, কোনো ভুল হইলে আমি দেখব, ঠিক আছে? আর যে আমাকে কাজে নিয়ে গেছিলো বলতেছে ভাই আপনি হেল্পার দিয়ে কাজ করাইতেছেন। তো আমি বললাম আপনার কাজে যদি কোনো ভুল হয় এটার মাসুল হচ্ছে আমি। তো সবাই শেয়ার।